রয়েছে বলে সার্টিফিকেট দিচ্ছে, ওনার সার্টিফিকেট আমাদের প্রয়োজন নাই। তো শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সবাই মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু আপনাদেরকে জানতে হবে একটা এমপি এমএলএ এর কাজটা কি। এমপি এমএলএ এর কাজ হচ্ছে তার নির্বাচনী ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে সেইগুলোকে নোট ডাউন করে বিধানসভায় তুলবে এবং লোকসভাতে তুলবে। সেটা কি হচ্ছে আপনাদের? হয় না। যদি হতো, আমি অন্তত 3 বছর বিধানসভার মধ্যে আছি, আমি মিথ্যা কথা বলার ছেলে নয়, আপনারা ভালো করে জানেন, বলতাম। হ্যাঁ, আপনাদের এখান থেকে যিনি এমএলএ, তিনি কয়েকবার আমি শুনেছি যেটা বলেছে, পাউরুটির দাম বেড়ে যাচ্ছে কেন, এই সব বিষয় নিয়ে অনেক কথা বলেছে। যেটা বলেছে আমি শুনেছি, সত্যি কথা বলবো, যেটা বলেছে আমি বলবো, মিথ্যা কথা বলার ছেলে নয়। কিন্তু এই নদীবক্ষে জমি চলে যাচ্ছে, এই ব্রিজের দরকার, কলেজ নাই, স্কুল নাই, শিক্ষক নাই, এখানকার মানুষের রুজিরুটির জন্য ভিন্ন রাজ্যে চলে যেতে হচ্ছে, পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে, এটা সমাধান করা দরকার, এখানে ইন্ডাস্ট্রি করা দরকার, কৃষকদের কথা বলা দরকার, পাট চাষিদের পাট চাষের পরে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, পাট চাষিরা যাতে ওই বিমার মধ্যে আনে, এই কথা বলতে তাকে আমি শুনিনি। 5 কোটি টাকা এমএলএ ফান্ড, এমপি ফান্ড থেকে আসে, এমএলএ ফান্ড থেকে 70 লাখ টাকা, যে 60 লাখ টাকা যাতে, 70 লাখ টাকা যাতে সঠিকভাবে কাজ করা যায়, তারও দায়িত্ব আমরা তুলে নেব। আমি শুধু অবাক হয়ে যাচ্ছি একটা জিনিস, আপনারা খবর পেয়েছেন সন্দেশখালী? হ্যাঁ, পেয়েছেন তো? বামপন্থী বন্ধুরা, কালকে একজন বামেদের নেত্রীর খুব ভাষণ শুনছিলাম, খুব মিষ্টি মিষ্টি করে বলছিল, মিজাজের সাথে বলছিল যে 34 বছরে সাহস হয়নি, হ্যান হয়নি, ত্যান হয়নি। ও, শাহজাহান শেখ কাদের তৈরি ভাই? শওকত মোল্লা, এরা কাদের তৈরি? রেজ্জাক মোল্লা সাহেব কাদের তৈরি? শুধু শাহজাহান শেখ, শওকত মোল্লা এখন নতুন একটা সার্টিফিকেট পেয়েছে, কি নেতা হয়েছে। এটা শুধু এক্সট্রা জুড়েছে। সেই নেত্রীর উদ্দেশ্যে বলছি, আপনারাই তো হাতে করে শাহজাহান শেখকে তৈরি করেছিলেন ভোট লুটার জন্য। এখন আপনি শাহজাহানের বিরুদ্ধে বলছেন, শাহজাহানকে তৈরি যদি না করতেন আজকের এই দিন দেখতে হতো না, সন্দেশখালীর মায়েদের সাথে অত্যাচার হতো না। দোষী তো আপনারা। আজকে মিষ্টি মিষ্টি কথা বলেছে, তখন লাঠিয়াল করে রেখেছিল, মস্তান করে রেখেছিল, গুন্ডা করে রেখেছিল। দিদিমণি এসে ওকে একটু এক্সট্রা একটা সার্টিফিকেট দিল কি তুই নেতা। হ্যাঁ, আজকে মিষ্টি মিষ্টি কথা বলছে। এটা চাকরি চুরি গিয়েছে 26,000। একটা কথা বলছিল কাঁকড়ার চালের কথা, আপনাদের বলে রাখি, আপনারা আমার বাড়ির সন্তানরা, দিন আনে দিন খাই আমরা। মাস গেলে কৃষক যারা আছেন, 7,000-এর নিচে ইনকাম আপনাদের, আমি বলে রাখছি আপনাদেরকে, 7,000 টাকার নিচে গড় মাসিক ইনকাম আপনাদের। তারপরেও ছেলে মেয়েদেরকে এখানে কলেজ নাই, বাইরে কলেজে পাঠাচ্ছেন, কলকাতায় পাঠাচ্ছেন, হোস্টেলে পাঠাচ্ছেন, দিন রাত মেহনত করে ইনকাম করে সেগুলোকে পড়ালেন। কেন? ছেলে মানুষ হবে, শিক্ষিত হবে, চাকরি করবে, চাকরি শেষ যখন করবে, মাইনেটা যখন পাবে, একটু শান্তিতে থাকবো, তাই তো? কেউ ভ্যান চালায়, কেউ চা বিক্রেতা, কেউ সবজি বিক্রেতা, একটাই লক্ষ্য এটাই যে আমি ছেলে মেয়েগুলোকে একটু মানুষ করি, কষ্ট করে ওর মাইনেতে আমার চলবে সংসার। কিন্তু দুঃখের বিষয়, এই তাহের সাহেবদের সরকারেরা, এই অভিষেক ব্যানার্জির সরকারেরা, এই মমতা ব্যানার্জির সরকারেরা কি করেছে? এই চাকরিগুলো বিক্রি করেছে, মেধাগুলোকে বিক্রি করেছে। তবে একটা কথা বলে রাখি আপনাদেরকে, এখানে চ্যালেঞ্জ করে বলছি আমি, সাহস থাকলে আমার চ্যালেঞ্জকে গ্রহণ করো। রাম বাম যারা আছে সবাইকে বলছি, সব চাকরি বিক্রি হয়নি, কিছু মেধার ভিত্তিতে হয়েছিল। আজকে অপদার্থ রাজ্য সরকারকে বারবার এসএসসি কে কোর্ট বলেছিল, কারা স্বচ্ছভাবে নিয়োগ করেছে তাদের লিস্ট দাও, সেগুলো বাদে যারা অস্বচ্ছতা অবৈধ পন্থা অবলম্বন করে হয়েছে তাদেরকে বাতিল করতো, কিন্তু রাজ্য সরকার সেটাকে দেয়নি। পাড়ায় পাড়ায় বলছে সবাই তো আর দু নম্বরই করে চাকরি করেনি। আমিও তো বলছি ভাই, সবাই দু নম্বরই করে চাকরি করেনি। কোর্ট কি ওটা কোর্টকে কে বলবে? ওটা কে বলবে? রাজ্য সরকার তো তথ্যটা দিতে পারতো এসএসসি, যে কাদের কাছ থেকে মাল নিয়ে।